প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে বসুন্ধরা থেকে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এখানে আপনারা এসএসসি এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। বসুন্ধরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন সুবিধা সবার আগে না বলে কি কি কাজ রয়েছে সবার আগে বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের বিজ্ঞপ্তিতে আমি আপনাদেরকে সবার আগে কি কি কাজ দেওয়া হবে এগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। চাকরির দায়িত্বসমূহ: বোল্ট মোল্ডিং এবং ইনজেকশন মোল্ডিং মেশিন ব্যবহার করে বিভিন্ন কন্টেনার তৈরি করা, কাজের ক্রমানুসারে ও প্রয়োজন মতো দরকারি যন্ত্রপাতি, বোল্ট এবং ক্লাম্প ব্যবহার করা, মেশিনের তাপমাত্রা, চাপ, সময়, মোল্ডিং প্রক্রিয়া, প্লাস্টিক এর পরিমাণ কন্ট্রোল করা এবং পিএলসি মেশিন থেকে সুপারভাইজারকে জানানো, নিয়ম মোতাবেক মিক্সিং মেশিনে রং মিশ্রিত করা এবং সঠিক রঙের ড্রাম বের হচ্ছে কিনা তা জানানো, অতিরিক্ত প্লাস্টিক বাদে দেওয়ার জন্য ছুরি ব্যবহার করা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি বসুন্ধরা গ্রুপ থেকে, যেখানে কিনা আপনারা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই বসুন্ধরা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। এসএসসি পাশেই নিয়োগ দেবে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড প্রকল্পের জন্য জরুরি ভিত্তিতে অপারেটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 31 মে পর্যন্ত। আপনারা 31 মে পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠান নাম বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম অপারেটর, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান, ভোকেশনাল সমমান। চাকরির দায়িত্বসমূহ শুরুতেই বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তার আগে বলে দিয়েছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর এসে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থল চট্টগ্রাম, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী, অন্যান্য যোগ্যতা থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। আবেদন শেষ সময় 31 মে 2025। আবেদন যেভাবে করবেন, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই বসুন্ধরা গ্রুপে অপারেটর পদে কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তার ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পান না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন কোন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 22,000 টাকা। আপনারা 20 থেকে 25,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে video CV, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করেই এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।